হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's vlog. তো এখন ঘড়িতে বাজছে হচ্ছে রাত্রির দশটা। আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো আজকে হচ্ছে আমাদের ফেমাস বামনঘাটার ফাংশন।
ও মামি, এখানে আসো।
তো আমরা সবাই রেডি, সবাই বেরিয়েও গেছে, তো আমিও বেরোচ্ছি। তো চলো বামনঘাটা ফাংশনে আজকে কি হচ্ছে না হচ্ছে সব তোমাদের সাথে শেয়ার করবো।
মামি, এখানে আসো।
মেবি তোমরা হয়তো বক্সের আওয়াজটা শুনতে পাচ্ছ। তো চলো বেরোই। বেরোনোর আগেই বৃষ্টি, আবারও আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফাংশন এনজয় করছি সবাই মিলে। কি তাই তো মাঠে যেতে হবে না বৃষ্টিতে? হ্যাঁ, মাঠে যাওয়া লাগবে না তো আর বৃষ্টিতে, এখানে এখানে ডান্স হয়ে যাবে। নাচো নাচো, এখানেই নেচে নাও, আর মাঠে যেতে হবে না বৃষ্টির জন্য।
হ্যাঁ, এখানেই নাচ তো, এখানেই নাচ। হ্যাঁ, এখানে নাচ, এখানেই নাচ, এখানে নাচ দেখবে না।
মানে নাচার জন্য বলছো না, ফাংশন দেখবো না তোকে, আমাদের নাচ দেখবো।
নাচটা ওই ফাংশন এখানে চলে আসবে।
আজকেও আমাদের কপালটা খারাপ, আবারও বৃষ্টিটা জোরে এসছে আর আমরা দাঁড়িয়ে পড়ে এখনো যেতে পারি না। সবাই নেচে নেচে বৃষ্টিতে ভিজে ভিজে যাচ্ছে, বাট আমরা ভিজলে আমাদের বাড়ির লোকরা আমাদেরকে পিটিয়ে দেবে। আমার জানি না কতক্ষণ বৃষ্টিটা পড়বে। সকাল
সত্যি শিবগুরু শোনেও না, একটুখানি শুনে নাও।
আমরা সবাই গডকে প্রে করছি তাড়াতাড়ি বৃষ্টিটা কমে যাক, আমরা তাড়াতাড়ি ফাংশনে যাই আর তাড়াতাড়ি আমাদের ফাংশনটা শেষ হয়ে যায়।
এই গান দিতে দেয়, নাচের গান।
ধারা একদম বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টি পুরো বেরোলেই আমরা ভিজে যাবো একদম, এমনই জোরে বৃষ্টি হচ্ছে। তো মেতাকে আর বৃষ্টি, বৃষ্টি থামার নাম নেই, কন্টিনিউ দাঁড়িয়ে দাঁড়িয়ে ছাতা নিয়ে ওরা হচ্ছে ওরা ফাংশনে যাবো। কি তাই তো, ছাতা নিয়ে ডান্স হবে। হ্যাঁ, এমনি এমনি তো হবে না, ছাতা নিয়েই হবে।
একদম বামনঘাটার ফাংশন যাবো না মানে নাচ করবো না মানে
জামা কাপড় ভিজে যাক, আমরা তাহলে না নাচলে আমরা বামনঘাটার লোক যদি বৃষ্টির মধ্যে ঘুরতে দেখি তো হবে না, সবাই মাথায় রুমাল দিয়ে গামছা মাথা দিয়ে যাচ্ছে। চলো আমরা ছাতা নিয়েই যাই, তাই না?
একদম।
চলো চলো, ছাতা নিয়েছি, ছাতা নিয়েই যাবো। বৃষ্টিতে আমাদের জন্য চা সার্ভ করা হচ্ছে। না না গরম তো, আমি অত গরম খেতে পারবো না।
এ সাইডে আছে।
তো অ্যাট লাস্ট আমরা ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি ফাংশন দেখার জন্য। সবার হাতে একটা করে ছাতা, আমাদের ফাংশন দেখা বন্ধ করা যাবে না, ছাতা নিয়ে হলেও যাবো। আমি না জীবনে সিটিটাই দিতে পারলাম না, বাদ বাকি সব পারি। আচার না খেয়ে পড়লেই হলো ব্যাস। আরে আরে মে তো গয়া রে, দিল মে গয়া রে। নাকি লোক নেই, এই দেখো লোকের কি অবস্থা।
এই অবস্থা।
চলো এইটাই তো ফাংশন,
যদি পট করে পড়ে যায় গড়িয়ে
পড়লে পড়বে, কাদামাটি করে চলে যাবে। ফাংশনে নাকি লোক হবে না, এটা দেখো সবাই দেখে নাও। এ বাবা, এই মামুনি গুলোকে দেখো।
তো খুলে নাও।
আরে সামনেটা, আরে নাচো নাচো। রানী कब तक जवानी छुपाओगी रानी, तुम्हारों को कितना सताओगी रानी, कभी तो किसी की दुल्हनिया बनोगी, शादी करोगी।
বাড়িতে চলে যাবি নাকি? কে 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 ভাই লাস্ট মোমেন্টে মাটি মাটি নাড়িয়ে দিয়ে চলে গেল। আবার তো দীর্ঘ অপেক্ষার অবসান, বৃষ্টিটা কমেছে, ঠাকুর করে যেন আর বৃষ্টি না হোক। কেন এখানে কাদাতেই এত সবাই নেচে ফাটিয়ে দিচ্ছে, যদি একটু শুকনো হয়, বৃষ্টি না হয়, লিটারালি আরো সবাই নেচে কুদে আমরা এনজয় করবো। তো একটা গায়ক নেমে উঠেছে, তো উনি নেমে গেছে, তো দেন ছন্দবেশে দেখুন খুব মজা। এই তো, ওই তো, ওই তো, ওই তো। তো আমরা এখন ফাংশন থেকে বেরিয়ে একটু রাস্তার দিকে এসেছি, হয়তো সবাই একটু টুকটাক কিছু চুটুর মুটুর খাবে তার জন্য। তো আমরা যাচ্ছি হচ্ছে এখন বামনঘাটা বাজারের দিকে। তো এভরিওয়ান সবাই দেখে নাও, আমার ছোট মাইমা আজকে ফুচকা খাবে, আমার বড় মাইমা দেখাবে কিভাবে ফুচকা খাবে, কিভাবে ফুচকা খাবে দেখাও, দেখাও দেখাও।
দেখাও দেখাও।
না না লজ্জা লেগে কোনো কারণ নেই, দেখাও না কিভাবে ফুচকা খাবে, দেখাও প্লিজ একবার দেখাও।
আরে দেখাবে, দেখাবে।
তোমরা সবাই দেখে নাও আজকে এইভাবে আমার ছোট মাইমা ফুচকা খাবে।
বাবা ঠেসে
না না তোমাকে সব থেকে ছোট ফুচকাটাই দেওয়া হবে। আরে ফুচকাটা পাতে পড়ুক, তারপর দেখাচ্ছি কিভাবে খাচ্ছে। তো আজকে আমি একটু অন্যরকম হেয়ার স্টাইল করেছি, ছোট ছোট ক্লিপগুলো আগের দিন মেলা থেকে সবাই কিনেছিল, আজকে আমি চার পাঁচটা আমার ছোট ভাই আমার হেয়ারে লাগিয়ে দিয়েছি। এই যে এই একটা কালার, দুটো ব্ল্যাক মেবি, আর কয়েকটা কালার দিয়েছে। আরে এই লাইট কালার ছিল না ওটার মধ্যে, এই কয়েকটা কালারই ছিল। ছোট মামি আমাকে এইভাবে লাগিয়ে দিয়েছে।
হ্যাঁ ঠিক লাগছে।
মিস্টার হালদার বলছে কেমন লাগছে বলো সোনু, বলো কেমন লাগছে। ভাঙাচোরা যা পাবে ছোট মামিকে দিয়ে দেবে। স্ট্যান্ডার্ড লেভেলের ফুচকা খাওয়া। এই যে এবার আসছে সেশন নাম্বার ওয়ান। খাও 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 তুমি, না তুমি আগে খাও, তুমি, আমি পরে খাবো, খাও না, সে দিয়ে তুমি খাও না, তুমি খাও না, তুমি খাও না। আরে বাবা যেটা খাবে মুখেই যাবে, নাও খাও খাও খাও। আরে কোলে না তুলতে পারি, ফুচকাটা তো তুলতে পারবো। এই তো, এ ভাই রেকর্ড হয়ে গেল ফুচকা খাওয়া। তো ফুচকা খাওয়া হয়ে গেছে, এখন আইসক্রিমের দোকানে এসে লুটপাট হচ্ছে কে কোনটা কি আইসক্রিম নেবে। মিনা দশ টাকার আইসক্রিম খেয়ে আমাদের টাকা বাঁচাবে, খালি কিপটে জামাই, তাই তো তাড়াতাড়ি।
না।
জামাইয়ের মতন জামাই নেই।
শাশুড়িদের শাশুড়িদের কাছে তো জামাইরা অল টাইম বেস্ট, বেশি।
হ্যাঁ কুলপি না, যেটা খেয়েছিলাম দশ টাকা।
আরে যেটা
আবার বলে দশ টাকা আলা, তুমি চুপ কর।
আরে সেদিনকে যেটা নিয়েছিলে তুমি ছিলে তো?
ওরা যেটা খায় সেটা খাক না।
এই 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 এই।
তো এই যে আমাদের একটা করে ক্র্যাম্বেলের কর্নেটো নেওয়া হয়েছে।
কি গলারা।
মানে আমাদের ফাংশনটা জাস্ট জমে গেছে, দুর্ধর্ষ গান আর দুর্ধর্ষ নাচ আমরা নাচছি, মানে যে যেমন পাচ্ছে যার খুশি মতন নাচছে। ফাংশন মানে জাস্ট অন্য লেভেলের ফাংশন হচ্ছে, তাই তো? Three cheers for Bamanghata বলো, hip hip hurray. Three cheers for Bamanghata, three cheers for Bamanghata. আমাদের কারেন্ট চলে গেছে,
হাফ মাথা খেয়েছে, হাফ মাথা বাড়ি নিয়ে আসছে।
লোডশেডিং লাস্ট মোমেন্টে আমাদের ফাংশন শেষের পথে তখন গেল লোডশেডিং হয়ে। হায় হায় কি হবে,
কখন আসবে? নিয়ে শনিবার জেনারেটর লাগবে।
আরে এখনই চলে আসবে। আরে ঘরে আমাদের লাইন থাকবে তো, চলে আসছে। তো ফাংশন আমাদের ইতি, ফাংশন শেষ হয়ে গেছে, আমরা বাড়ির দিকে যাচ্ছি। নাচ টাচ করে প্রচন্ড টায়ার্ড, প্রচন্ড গরম হচ্ছে, বাড়িতে গিয়ে সাবান নিতে হবে। তো চলো আজকের ফাংশন ব্লগ আমি এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। সবাই সুন্দর ভালো থাকে, আবার নতুন ব্লগ নিয়ে কালকে দেখাবো। আর আমি মাঠেই ব্লগটা শেষ করে দিলাম, বাড়ি অব্দি আর নিয়ে গেলাম। চলো বাই।